গেমিংয়ে শত্রু চলে আসার আগে লোডিং স্ক্রিন চলে আসছে, অথবা আপনি ভিডিও রেন্ডার দিয়ে ঘুমিয়ে পড়েছেন, তাহলে আপনার এই ঘুম ভাঙানোর জন্য আজকে আমরা কথা বলবো এমএসআই ব্র্যান্ডের বেশ কিছু এনভিডিয়া GraphicsCard নিয়ে। প্রাইস এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও। তো প্রথমে আমরা কথা বলবো এমএসআই ব্র্যান্ডের আরটিএক্স থ্রি থাউজেন্ড সিরিজের GraphicsCard নিয়ে। তো আমার ডান পাশে যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে R T X thirty fifty Ventus two X, যেটা ওসি একটি এডিশন, সিক্স জিবির GraphicsCard. আপনারা প্রাইস পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য। এবং আমার বাম পাশে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি আরটিএক্স থার্টি সিক্সটি, যেটি বারো জিবির একটি GraphicsCard, এটিও ভেন্টাস টু এক্স এবং ওসি এডিশন। এটার প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের আরটিএক্স ফোর থাউজেন্ড সিরিজের GraphicsCard. আমার ডান পাশে যেটি রয়েছে এটি আরটিএক্স ফর্টি সেভেন্টি বারো জিবির একটি GraphicsCard, যেটা ভেন্টাস টু এক্স এবং ওসি এডিশন। এটার প্রাইস থাকছে মাত্র উনসত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আমার বাম পাশে যে কার্ডটি রয়েছে এটিও সেম, বাট এটি আরটিএক্স ফর্টি সেভেন্টি সুপার এডিশন, যেটার প্রাইস থাকছে মাত্র চুয়াত্তর হাজার টাকা। এখন আপনারা যে গ্রাফিক্স কার্ডগুলো দেখতে পাচ্ছেন এটা এমএসআই এর আরটিএক্স ফাইভ থাউজেন্ড সিরিজের GraphicsCard. আমার ডান পাশে যে মডেলটি রয়েছে এটি R T X fifty sixty Shadow two X, যেটি একটি ওসি এডিশন এবং eight G B G D D R seven graphics card, যেটার প্রাইস থাকছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এবং আমার বাম পাশে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি R T X fifty sixty Inspire two X, এটিও একটি ওসি এডিশন এবং এইট জিবি জিডিডিআর সেভেন, যেটার প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি এমএসআই এর R T X fifty sixty Ti sixteen G B একটি graphics card, O C edition, G D D R seven এবং ভেন্টাস থ্রি এক্স, যেটার প্রাইস থাকছে মাত্র বাহাত্তর হাজার টাকা। এখন আপনারা যে দুটি GraphicsCard দেখতে পাচ্ছেন, আমার ডান পাশের মডেলটি হচ্ছে M S I R T X fifty sixty Ti gaming trio, যেটি একটি ওসি এডিশনের eight G B graphics card G D D R seven, এটির প্রাইস থাকছে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এবং এই সেম মডেলের সিক্সটিন জিবি যে ভ্যারিয়েন্টটি, এটির প্রাইস থাকছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা। এখন আপনারা যে দুটি GraphicsCard দেখতে পাচ্ছেন এর মধ্যে আমার ডান পাশের মডেলটি হচ্ছে M S I R T X fifty seventy Inspire three X, যেটি বারো জিবির একটি GraphicsCard জিডিডিআর সেভেন, এটার প্রাইস থাকছে মাত্র উননব্বই হাজার টাকা। এবং আমার বাম পাশে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি M S I R T X fifty seventy Ti Inspire three X, এটি একটি O C edition sixteen G B G D D R seven graphics card, যেটার প্রাইস থাকছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেটেড প্রাইস জানতে এবং আপডেট থাকতে অবশ্যই পিসি হাউসের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখুন, ফলো করে রাখুন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করার জন্য আমাদের ভিজিট করতে পারেন W W W dot P C house dot com dot B D অথবা সরাসরি চলে আসতে পারেন নিউ এলিফেন্ট রোড Multiplan সেন্টারের দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর শপ। ধন্যবাদ সবাইকে।